আশা করি প্রত্যেকে ভালো আছো। তো দেখো আজকে কী নিয়ে এসেছি, kalmi saag. কলমি শাকের উপকারিতা কিন্তু আমাদের অনেকেরই জানা আছে, আবার অনেকেরই জানা নেই। তো মাছে ভাতে বাঙালিদের পাতে কিন্তু বিশেষজ্ঞরা বলছে প্রত্যেক দিন একটু একটু শাক রাখতে। তো যেরকম পালং শাক, নোটে শাকে আমরা জানি অনেক উপকারিতা রয়েছে, সেরকম কলমি শাকেও কিন্তু প্রচুর উপকারিতা রয়েছে। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকার জন্য এটা হাড়ের জন্য খুব উপকারী, হাড় মজবুত করে এবং হাড়ের বিভিন্ন সমস্যা থেকে আমাদের মুক্তি দেয়। ছোটোবেলা থেকে যদি বাচ্চাদের এই শাক একটু একটু করে খাওয়ানো যায় তাহলে কিন্তু ওদের হাড় প্রচণ্ড মজবুত হয়। পর্যাপ্ত পরিমাণে আয়রন থাকার জন্য এটা কিন্তু অ্যানিমিয়া রোগীদের জন্য খুব উপকারী। নিয়মিত যদি এই শাক খাওয়া যায় তাহলে কিন্তু অ্যানিমিয়া থেকে মুক্তি পাওয়া যায় এবং আমাদের আয়রন মানেই জানি শরীরে রক্ত তৈরি হয়। এছাড়াও এটা কিন্তু বসন্ত রোগের খুব ভালো প্রতিষেধক। এছাড়াও এটা যদি নিয়মিত খাওয়া যায় তাহলে এটা হজম শক্তি বৃদ্ধি করে, নিয়মিত খেলে হজম শক্তি বৃদ্ধি হয়, কোষ্ঠকাঠিন্য দূর হয়। যদি এক্ষেত্রে একটা কথা বলি, যদি কোষ্ঠকাঠিন্য কারো সমস্যা কারো থেকে থাকে তাহলে কিন্তু এই কলমি শাকের রস বেশ খানিকটা নিয়ে সেটা আখের গুড় দিয়ে শরবত করে খেলে দুবেলা যদি রোজ খাওয়া যায় তাহলে কিন্তু এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। আর যেটা বললাম, এই শাকের রস আর আখের গুড়ের যে শরবতটা সেটা কিন্তু নিয়মিত দুবেলা এক সপ্তাহ 10 দিন এটা কন্টিনিউ করতে হবে, তবে কিন্তু এটা খেলে এটা কিন্তু কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়া যায়। আর এই শাক যদি নিয়মিত খাওয়া যায়, বিশেষজ্ঞরা বলছে এটা কিন্তু আমাদের রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রাটা নিয়ন্ত্রণ করে। তার ফলে কী হয়, আমাদের হৃদরোগ অর্থাৎ হার্টের যেসব সমস্যা সেগুলো অনেকটাই কম হয়, যেমন হার্ট অ্যাটাক, তারপর স্ট্রোক, এগুলো কিন্তু অনেকাংশেই কমে যায় এই শাক যদি নিয়মিত খাওয়া যায়। এটা কিন্তু জন্ডিস যাদের হয় সেই সময়ও এই শাকের রস খাওয়া যায়। আর লিভারের জন্য প্রচণ্ড উপকারী। তবে এক্ষেত্রে বলে রাখি, যাদের কিডনিতে স্টোন তাদের কিন্তু এই শাক চলে না, বা ইউরিক অ্যাসিড তাদেরও কিন্তু এই শাক খাওয়া বারণ থাকে। আর যারা মহিলারা প্রেগনেন্ট থাকে, প্রেগনেন্ট লেডিদের জন্য কিন্তু এই শাক খুবই ভালো, কারণ ওই যে বললাম এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, আয়রন রয়েছে, এগুলো তো একজন গর্ভবতী মায়ের জন্য খুবই উপকারী। তাই সেই সময় কিন্তু এই শাক প্রচুর পরিমাণে খাওয়া খুব দরকার। এছাড়াও এটা আমাদের দৃষ্টিশক্তি প্রখর করতে সাহায্য করে, চোখ ভালো রাখে। এর প্রচুর উপকারিতা আমরা অনেকটাই জানি, আমরা অনেক কিছু জানিই না, যেটুকু জানি সেটুকু তোমাদের বলছি। নিয়মিত এই শাক খেলে এই শাক কিন্তু আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটা কিন্তু ঘুমের জন্য খুব উপকারী। যারা অনিদ্রায় ভুগছেন তারা যদি রোজ প্রত্যেক দিন একটু করে এই শাক খান তাহলে কিন্তু এই অনিদ্রার সমস্যা থেকে মুক্তি পাবেন।
Last but not the least, এটা কিন্তু ত্বক এবং চুলের জন্য খুব উপকারী। এটা ত্বকের বিভিন্ন রোগ প্রতিরোধ করে, এটা একজিমা কমাতে সাহায্য করে, এটা ত্বকের যে স্কিন ক্যান্সার হয় সেটাও কিন্তু প্রতিরোধ করে। এছাড়াও এটা কিন্তু আমাদের ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না। তো নিয়মিত যদি kalmi saag খাওয়া যায়, যতদিন যখনই অ্যাভেলেবেল থাকে বাজারে, রোজ যদি একটু করে খাওয়া যায় তাহলে কিন্তু আমরা আমাদেরকে সুস্থ রাখতে পারি। কিন্তু কলমি শাকও কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং আয়রন এই দুটোর খুব ভালো উৎস। এটা কিন্তু খুব সহজেই পাওয়া যায়। এটা আমরা জানি প্রত্যেকেই, এটা কিন্তু পুকুরে হয় আর কি, জলে, পুকুর ডোবা এসবে হয়। তো চলো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। এটা দিয়ে আজকে আমি একটা চচ্চড়ি বানাবো আর তোমাদেরকে এই রেসিপিটা আমি শেয়ার করবো। তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো আর শাক খাও।
তো চলো চট করে সে রেসিপিটা দেখে নিই। তো শাকটাকে প্রথমে জলে ভিজিয়ে রেখেছিলাম, কারণ প্রচুর বালি থাকে, ভিজিয়ে রাখলে বালিগুলো তলায় চলে যায়, তারপর ধুয়ে নিলে বেশ সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। ভালো করে শাকটাকে ধুয়ে নেওয়ার পরে কড়াইয়ে দিয়ে দিচ্ছি, শুকনো কড়াইয়ে 1.5 চামচ মতো পোস্ত দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে হালকা শুকনো কড়াইয়ে ভেজে নিলাম পোস্তটাকে। তারপরে একটু তেল দিয়ে ভেজে নেবো কয়েকটা বড়ি। বড়িগুলোকে লাল লাল হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। ভেজে বড়িটা তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তাতে দিলাম 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ফুটে উঠলেই তাতে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন, ক্র্যাশ করে নেওয়া রসুন দিয়ে সেটাকে একটু রসুনটাকে হালকা ভাজা ভাজা করে নিলাম। নেওয়ার পরে ছোটো এক বাটি আলু ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা আলুটাকে দিয়ে ভালো করে হালকা নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিলাম, কারণ আলুটা সেদ্ধ হতে তো টাইম লাগে। তারপরে কিছুক্ষণ পর ঢাকাটা খুলে আলুটা ভালো করে হবে না, হালকা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি কুমড়ো, ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা কুমড়ো। কুমড়োটা দিয়ে নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা বেগুন। সবজিগুলো তোমরা তোমাদের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, কতটা পরিমাণে করবে সেই হিসাবে। সমস্ত সবজি দেওয়ার পরে হালকা ঢাকা দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। যখন সবজিগুলো প্রায় ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর একটু হলুদ। আমি হলুদটা একটু ব্যবহার করি শাকে, কারণ হলুদটা অ্যান্টিসেপটিক, ব্যবহার করাও ভালো। তো দিয়ে দিলাম আর একটু হলুদ। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা শাকটা।
ভালো করে কেটে ধুয়ে রাখা শাকটা দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। শাকটা খুব নরম শাক আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। ভালো করে এটাকে নাড়াচাড়া করে মানে সমস্ত সবজির সাথে এটাকে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখা যাবে শাকটা থেকে কিন্তু প্রচুর জল বেরোবে, আর সেই জলেই সবজি যেটুকু সেদ্ধ হওয়া বাকি ছিল সেটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার শাকটা নাড়তে নাড়তে দেখো পুরো শুকনো অবস্থায় চলে এসেছে। এরপর ভেজে রাখা পোস্ত দিয়ে দিলাম আর বড়িগুলোকে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তৈরি হয়ে গেল খুব সুন্দর একটা ঘরে থাকা সমস্ত জিনিস দিয়েই কিন্তু খেতে খুব সুন্দর লাগে। খুব সুন্দর একটা রেসিপি যে কলমি শাকের চচ্চড়ি, এটা গরম ভাতে খুবই ভালো লাগে খেতে। তোমরা করে দেখো, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।